আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। অধিকাংশ মুফাসসিরিন একরাম, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই আয়াতটা সবচাইতে মর্যাদাপূর্ণ হওয়ার কারণ হচ্ছে আল্লাহ তাআলার গুণবাচক দুটি নাম রয়েছে, আল হাইয়ুল কাইয়্যুম। এই দুইটি নাম থাকার কারণে এই আয়াতটার মর্যাদা আমার আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে হয় আয়াতুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ঠিকই বলেছো, আয়াতুল কুরসি সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত। আয়াতুল কুরসি সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত। ভাইয়ের আমার, বদরের যুদ্ধ যখন চলতেছে, বদরের যুদ্ধ যখন শুরু হয়ে গেছে, বলেন তো দেখি বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিল? বলেন কতজন সাহাবী ছিল? তিনশত তেরো জন। কতজন? আওয়াজ দিয়া বলেন, মনে থাকবে। বলেন তো কতজন? বদরের যুদ্ধে কতজন সাহাবী ছিলেন? আর কাফির ছিলেন এক হাজার। কত ছিল? এক হাজার কাফির ছিল। বদরের যুদ্ধে তিনশত তেরো জন সাহাবী ছিল। বলেন তো দেখি, আজকে সমাজে আপনাদের বিবেক অনুযায়ী বলেন তো দেখি, এক হাজারের মধ্যে তিনশত তেরো জন কি কিছু? বলেন কিছু? কিছুই না। তিনশত তেরো জন ছিলেন সাহাবী, আর এক হাজার ছিল কাফের। এদের যখন বদরের যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে, এমন সময় আলী রাদিয়াল্লাহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, আমি নবীজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে ছিলেন, আমি পাহাড়ে চলে গেলাম বিশ্ব নবীর কাছে সাক্ষাৎ করার জন্য যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বদরের যুদ্ধ তো শুরু হয়ে গেছে, যেহেতু মুসলমানদের সংখ্যা কম, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানদের হাতে ঢাল নাই, তলোয়ার নাই, ঘোড়াও নাই, কিছুই নাই, শুধু আছে খালি কিছু হাত, যার কাছে যা আছে তা নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধ চলতেছে, কিন্তু মুসলমানদের অবস্থা তো ভালো না, মুসলমানেরা মার খেতেছে, কারণ তাদের কাছে তরবারি নাই। এ কথা বলার জন্য যখন পাহাড়ে চলে গেলেন বিশ্ব নবীর কাছে, যাওয়ার পরে দেখতেছে বিশ্ব নবী উপরের দিকে আকাশের দিকে হাত উঠায়া মুনাজাত দিয়া তিনি আল্লাহ তাআলার কাছে দুইটা আয়াত, দুই দুইটা আল্লাহ তাআলার দুইটা নাম নিয়ে কান্না করতেছেন আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেছেন। দুই দুইটা নাম হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কি নাম বলেন তো? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়ুম। পারেন না? মুখস্থ করে নেবেন। মাদ্রাসার ছাত্ররা আছে, এদের কাছ থেকে না পারলে মাঝে মাঝে শুনবেন, শুনে মুখস্থ করে নেবেন। প্রত্যেক নামাজের পর, ফরজ নামাজের পর, যেমন ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজের পর সালাম ফিরানোর পর, এরপরে জোহরের নামাজের সালাম ফিরানোর পর, আসরের নামাজের সালাম ফিরানোর পর, মাগরিবের নামাজের সালাম ফিরানোর পর, ইশারের নামাজের সালাম ফিরানোর পর, পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর পর কোন ব্যক্তি যদি আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি পড়ার পরে ওই ব্যক্তির ভিতরে জান্নাতের ভিতরে পার্থক্য হলো শুধুমাত্র মৃত্যু। কি পার্থক্য? কি জোরে বলেন? মৃত্যুবরণ যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি বলেছি, এটা মর্যাদা কত এবার বুঝতে পারছেন তো? আর কোন আয়াতের কথা বলেছে? কিন্তু আয়াতুল কুরসির ব্যাপারে বলেছে, কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে প্রত্যেক দিন, ওই ব্যক্তির ভিতরে আর জান্নাতের ভিতরে পার্থক্য হলো মৃত্যুটা শুধুমাত্র। এজন্য ভাইয়েরা আমার বলতেছিলাম, বিশ্ব নবী মুনাজাত দিয়ে আল্লাহ তাআলার কাছে কাঁদতেছে দুটা নাম নিয়া। ওই দুটা নাম হচ্ছে আল হাইয়ুল কাইয়ুম। কি আওয়াজ দিয়া বলেন? আরো জোরে আওয়াজ দিয়া বলেন আল হাইয়ুল কাইয়ুম। মুখস্থ করে নেন, আওয়াজ দিয়া বলেন আল হাইয়ুল কাইয়ুম। এই দুইটা আয়াত, এই দুইটা নাম নিয়ে বিশ্ব নবী আকাশের দিকে হাত উঠায়া মুনাজাত দিয়ে আল্লাহর কাছে কান্না করতেছেন, আল্লাহ আমার এই বদরের যুদ্ধে সাহাবীদের কাছে তরবারি নাই, অস্ত্র নাই, কিছুই নাই। আল্লাহ তোমার গুণবাচক দুইটি নাম নিয়ে তোমার কাছে বলতেছি, আল্লাহ আপনি আমার সাহাবীদেরকে এখান থেকে বিজয় দান করেন। আপনি আপনি কাফেরদের মধ্য থেকে আমার সাহাবীদেরকে আপনি জয় লাভ করে জয় লাভ করে দেন। বলেন আল্লাহু আকবার। বিশ্ব নবী ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে কান্না করতেছেন। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আবার চলে গেলাম যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে যা দেখতেছি মুসলমানদের অবস্থা এখনো ভালো না। মুসলমানেরা যেহেতু হাত দেয়, হাত দিয়ে কতটুকু কি করা যায়, যেহেতু তরবারি নাই, কিছুই নাই, আর কাফেরদের কাছে তরবারি আছে, সব কিছু আছে, কিন্তু মুসলমানেরা মার খেতেছে, মুসলমানদের অবস্থা ভালো না। এই অবস্থা দেখে আমি পুনরায় আবার আল্লাহর নবীর কাছে দৌড় দিলাম, পাহাড়ের চূড়ায় চলে গেলাম। যায় দেখতেছি এখনো পর্যন্ত আমার নবী বিশ্ব নবী আকাশের দিকে হাত উঠায় কান্না করতেছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
আল্লাহ নবী কান্না করতেছেন, এই কথা বল বলে কান্না করতেছেন। কিছুক্ষণ পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি আবার চলে গেলাম যুদ্ধের ময়দানে। যাওয়ার পর দেখতেছি কিন্তু এখন যুদ্ধ চলতেছে, যুদ্ধের মোড় ঘুরে গেছে। বলেন সুবহানাল্লাহ, যুদ্ধের মোড় ঘুরে গেছে। দেখতেছি একজন মুসলমান সাহাবী একটা ঘুষি দেয় একটা, কিন্তু দেখতেছি মরতে আছে তিনটা। বুঝেন নাই কথা? দেয় কয়জনের রে, মরে কয়জন? ব্যাপার তো বুঝলো না। বদরের যুদ্ধে যখন জয়লাভ করলো, জয়লাভ করার পর বিশ্ব নবীকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধ তো শেষ হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু একটা জিনিস বুঝলাম না, আমরা মারতেছি একজনকে, দেখতেছি তিনজন মরতেছে, কারণটা কি? আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো না, তোমরা কি জানো না আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করেছি, আমি দুইটা নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলার গুণবাচক নাম, ওই দুইটা নাম হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দুইটা নাম নিয়ে যখন আল্লাহর কাছে মোনাজাত করে তোমার জন্য দোয়া করতেছি, আমি দেখতেছি আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছে, সাদা পোশাকধারী ফেরেশতারা। তোমরা যখন একজনকে মারতে যাও, ফেরেশতারা সঙ্গে সঙ্গে তিনজনকে মেরে ফেলতেছে। বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো দেখি, যেই নামগুলো নিয়ে আল্লাহ নবী দোয়া করেছেন, ওই নাম দুইটা কিসের? ওই দুইটা নাম কি? আল্লাহ তাআলা ওই দুইটা নাম কি? আওয়াজ দিয়ে বলেন। আয়াতুল কুরসির ভিতরে আল হাইয়ুল কাইয়ুম, এই জন্য আয়াতুল কুরসির মর্যাদা অনেক বেশি। এই জন্য ভাইয়েরা আমার, আয়াতুল কুরসি আমরা প্রত্যেক নামাজের পর পড়ব তো ইনশাআল্লাহ, পড়ব তো? আওয়াজ দিয়ে বলেন, পড়ব তো ইনশাআল্লাহ? একটা মজার ঘটনা শুনেন। ঘটনা হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাতের মাল ফরি দেওয়ার জন্য রাখছে। কিসের ফরি দেওয়ার জন্য? যাকাত বোঝেন তো, বোঝেন না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাতের মাল ফরি দেওয়ার জন্য বলেছেন বিশ্ব নবী। বিশ্ব নবী বলতেছেন, কোন চোর যেন এসে যাকাতের এই মালগুলো নিতে না পারে, তুমি পরে দিবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, বসে থেকে কি হবে, সারা রাত তো পড়ে দিতে হবে, সজাগই থাকতে হবে, তাহলে একটা কাজ করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি, নফল নামাজের রাতটা কাটিয়ে দিই, তাহলে ভালো না? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়াইয়া নামাজ পড়তেছেন, নফল নামাজ পড়তেছেন। এই আয়াতের মর্যাদা কত বেশি এটা বোঝানোর জন্য বলতেছি। নফল নামাজ পড়তেছে, এমন সময় দেখতেছি চোর আস্তে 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 কি করতেছে, জায়গা মতন যাইতে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ সমাপ্ত করলেন, কইরা চোরকে ধরে ফেললেন। ধরার পর চোরের যে সাধারণ স্বভাব, কান্নাকাটি করা, এখন এই কান্নাকাটি করতেছে কান্নাকাটি করতেছে, আমি যে এই প্রথম চুরি করতে আসছি, আমি কোনোদিন চুরি করি নাই, বিশ্বাস করেন আপনি, এই প্রথম চুরি করতে আসছি, এই জন্য আজকে ধরা গেছে, আমার আজকে মাফ, আমি আর জীবনেও চুরি করবো না, আজকে মাফ করে দেন, আমার মাফ করে দেন। যখন এভাবে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি, আবু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিরক্ত বোধ হয়ে গেছে, মায়া লাগে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে ছেড়ে দিলেন। চোরকে কি করলেন? চোরকে ছেড়ে দিলেন। দেওয়ার পর ফজরের নামাজ পড়ার জন্য যখন আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এসেছেন, মসজিদে নববীতে যখন নামাজ পড়ার জন্য এসেছেন, নামাজ শেষ করলেন, ফজরের নামাজ, নামাজ শেষ করে যখন মুসল্লিদের দিকে ফিরে বসলেন, বসে বলতেছেন, আবু হুরায়রা চোর কোথায়? আবু হুরায়রা অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, চোর ঢুকছে এটা আমি জানি আর চোরে জানে। রাসূল ছিল বাসায় ঘুমাইলো, দেখলো কিভাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, অবাক হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোরের খবর আপনি জানলেন কিভাবে? আল্লাহ রাসূল বলতেছেন, আবু হুরায়রা একটা কথা মনে রাখো, তোমরা যখন সবাই ঘুমিয়ে যাও আমিও কিন্তু ঘুমাই, কিন্তু তোমাদের ঘুমের মধ্যে আমার ঘুমের ভিতরে পার্থক্য কি জানো? তোমরা ঘুমাও কিন্তু কিছুই দেখো না, আমি যখন ঘুমাই আমার কাশফ খোলা থাকে, আমি সব কিছু দেখতে পাই। এই কথা বলার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোর যখন আসছে, আসার পর আমি চোর ধরেছি ঠিক, কিন্তু চোরকে যখন আমি ধরলাম, ধরার পরে চোর অনেক কান্নাকাটি করতেছে, জীবনে কোনোদিন চুরি করে না, আজকে প্রথম চুরি করার জন্য এসেছে। ইয়া রাসূলুল্লাহ, তার কান্নাকাটি দেখে আমার মায়া লেগে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো চোরকে ছেড়ে দিয়েছি।
আল্লাহ রাসূল বলতেছেন সে আজকেও আসবে। কি বলতেছে? আওয়াজ দিয়ে বলেন, আজকেও আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল যেহেতু বলেছেন আজকেও আসবে, এটা মিথ্যা হতে পারে না। তার মানে আসবে এটা সত্য, আসবে এটা সত্য। ভাইয়েরা আমার, দ্বিতীয় দিন যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দিতেছেন, কিন্তু গভীর রজনী যখন হয়ে গেল, গভীর রজনীতে দেখতেছে চোর আস্তে আস্তে আজকেও ঢুকতে আছে, আজকেও চুরি করার জন্য ঢুকতে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, গতকালকে ফাঁক দিছো, আজ আইছো, আজকে আর সারাসারি নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকেও ধরে ফেললেন চোরকে। আজকে যখন ধরছে, কি কালকে তো বলছো আর জীবনে চুরি করবে না, আজকে আসছো কেন? কালকে তো আসছি, চুরি করতে পারলাম না, আপনি ধরিয়ে ফেলছেন, আজকের জন্য আসছি, তো চুরি কি করতে আর পারছি? বুঝেন নাই? চুরি করতে আসছি, কথা সত্য, আপনি তো কালকে ধরে ফেলছেন, চুরি তো করতে পারি নাই, আমার প্রথম চুরি, তাই আজকেও আসছি, আমার চুরিটা সম্পন্ন করতে পারলাম না। ঠিক আছে, আসছো যেহেতু ধরা খাইছো, তা আসো, বান্ধা রাখি তোমারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চোরকে বেঁধে রাখলেন, চোর সারা রাত কান্নাকাটি করতেছে আর বলতেছে, আমি আর জীবনে আসবো না, এই কানা ধরলাম, আমি আর কোনোদিন চুরি করার জন্য আসবো না, আজকে আমার শেষ চুরি, আজকের মতন আপনি আমাকে ছেড়ে দেন। যখন এই কথা বলল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক মায়া হয়ে গেল, অনেক দয়া হয়ে গেল। আবু বকর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে আজকেও ছেড়ে দিলেন। আজকেও কি করলেন? চোরকে ছেড়ে দিলেন। দেওয়ার পর আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় বলতেছেন, আবু হুরায়রা চোর কোথায়? রাসূল বলতেছেন, আবু হুরায়রা চোর কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এ যে কান্নাকাটি করে মায়া লাগিয়া যায়, কি করবো? এত কান্নাকাটি করলে আপনি আপনি শুনলে আপনারও দয়া হইতো, ইয়া রাসূলুল্লাহ কি করব, সেজন্য ছেড়ে দিয়েছি। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা বলতেন, কথাটা আজকে মনে রাখবেন, কখনো যদি বিচার করতে যান কারো, এই কথাটার উপর স্মরণ রেখে এই কথাটার উপর বিচার করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি চুরি করে ধরা খায়, প্রথম চুরি করতে যায় কোনোদিনও ধরা খায় না, কম পক্ষে তিনবার চুরি করার পর ধরা খায়। কয়বার? কয়বার?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, খলিফা থাকাকালীন সময় একজন চোর ধরা খাইছে। চোর ধরা খাওয়ার পর এখন বলতেছে, আমি তো এই প্রথম চুরি করতে আসছি, আমাকে ছেড়ে দেন, আমি আর জীবনে চুরি করবো না। কান্নাকাটি করতেছেন। তো চোর চুরি করলে চোরের বিধান তো আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যখন চুরি করবে, চুরিতে ধরা খাবে, তার কি করো, কি করো, হাত কেটে দাও। কিন্তু ওমর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, চোরের ব্যাপারে তো আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছে, তুমি তো চুরি করে ধরা খেয়েছো, তোমার কি করা যায়, তোমার ফয়সালা নিবে কাজী।